আরপিইউ আরপিইউর বিশ ধারার এক উপধারাতে একটা সংশোধনী কয়েকদিন আগে এই ক্যাবিনেটে ডিসকাসড হয়েছে এবং সেটা অনুমোদন হয়েছে বলে আমরা জেনেছি। সেটা হচ্ছে, যদি কোনো রাজনৈতিক দল জোটভুক্ত হয় অন্যান্য দলের সাথে, সেই ক্ষেত্রে সেই নিবন্ধিত রাজনৈতিক দল তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে বাধ্য হবে। আগে বিধানটা ছিল জোটভুক্ত রাজনৈতিক দলসমূহ নিবন্ধিত, যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করবে তারা হয় নিজেদের প্রতীক অথবা জোটের অন্য প্রতীক নিয়ে নির্বাচন করার একটা স্বাধীনতা ছিল। সেই আইনটা যখন খসড়া আমরা দেখেছি, নির্বাচন কমিশন থেকেও আমাদেরকে পাঠিয়েছিল এর মধ্যে মতামত আছে কিনা। এখানে অনেকগুলো সংশোধনী আনা হয়েছে, প্রায় প্রত্যেকটা সংশোধনীর সাথে আমরা একমত পোষণ করেছি। যেমন না ভোটের ক্ষেত্রে, তারপরে প্রার্থীদের জামানত বৃদ্ধি এবং নির্বাচনে যদি কোনো অনিয়ম হয় সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে এখতিয়ার বৃদ্ধি, ইচ্ছা করলে যে পুরো নির্বাচনটা বাতিল করতে পারে সেই এলাকার, সেই নির্বাচনী এলাকার ইত্যাদি আরও বেশ কয়েকটা বিধান সেখানে যুক্ত ছিল। আচরণবিধি ভঙ্গ করলে ফাইন, জরিমানা বৃদ্ধি ইত্যাদি আরও অনেক কিছু ছিল। আমরা সবগুলোর সাথেই একমত পোষণ করেছিলাম, শুধুমাত্র এই বিধানটার সাথে আমরা একমত পোষণ করিনি। পরে যখন এটা সরকারের কাছে, মানে আইন মন্ত্রণালয়ে যখন ভেটিং এর জন্য প্রেরণ করা হয়, তখনও অনানুষ্ঠানিকভাবে সরকারের প্রতিনিধি হিসেবে আমি মাননীয় আইন উপদেষ্টার সাথে আলোচনা করেছিলাম। আলোচনার প্রেক্ষিতে তিনি বলেছিলেন যে এটা সরকারের নজরে তিনি আনবেন এবং এই বিষয়টা আলোচনা করে তিনি যাতে একটা বিহিত হয় সেটা বিবেচনা করবেন বা সরকার বিবেচনা করতে পারে, এই বিষয়ে তিনি আমাকে মোটামুটি আশ্বস্ত করেছিলেন। তো সরকারের কাছে নিশ্চয়ই তিনি উপস্থাপন করেছিলেন এবং সেটা উপদেষ্টা পরিষদে আলোচিত হয়েছে, সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনা। তো যখন অর্ডিন্যান্সটি ক্যাবিনেটে পাশ হলো, উপদেষ্টা পরিষদে পাশ হলো, তখন দেখলাম এই বিষয়টা বিবেচিত হয়নি। তারপরে আমি ওনার সাথে আবার কথা বলেছি এবং আমাদের যে কনসার্ন, আমাদের যে উদ্বেগ এ বিষয়ে, যেটা আগে ছিল সেই বিষয়টা আগের মতো আইনটা যাতে বহাল থাকে সেই জন্য আমরা আবেদন করেছি। সেই কাগজটা আমি অফিসিয়ালি আজকে এই চিঠিটা দিয়েছি, আপনাদেরকে সেই চিঠির কপি চাইলে আমি দিতে পারবো।
নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারের কাছেও আমরা দলের পক্ষ থেকে মহাসচিবের স্বাক্ষরিত একটি একই চিঠি কয়েকদিন আগে, দুদিন আগে আমরা পাঠিয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখেছেন। তা আমরা আশা করি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের স্বার্থে আমরা যার জন্য সংগ্রাম করেছি এই বিধানটা আগের মতো বহাল থাকা উচিত। কারণ আমরা মনে করি অনেক দলের আকার ছোট হলেও সেখানে অনেক গুরুত্বপূর্ণ জাতীয় নেতৃত্ব আছেন, তারা নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসতে পারলে জাতীয় সংসদ সমৃদ্ধ হবে। বহু দলের, বহু আদর্শের, বহু মতের রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকলে সেই জাতীয় সংসদটা সমৃদ্ধ হয় এবং সমগ্র জাতির পক্ষে কথা বলা যায়। আইন প্রণয়নের ক্ষেত্রেও তারা ভূমিকা রাখেন, সেটা জাতি সমৃদ্ধ হবে এবং উপকৃত হবে। সেই জন্য আমরা মনে করি যে যাতে নিবন্ধিত রাজনৈতিক দল যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায় তারা হয় নিজের প্রতীকে অথবা জোটের অন্য দলের প্রতীকে নির্বাচন করার যে স্বাধীনতা, সেটা আগে যে বিধান ছিল সেটা বহাল রাখা হোক।
আইন উপদেষ্টা কি বলেছে?
তিনি বলেছেন সেটা তিনি সরকারের কাছে এটা প্লেস করবেন, উত্থাপন করবেন এবং সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনা করবেন, প্রয়োজনে নির্বাচন কমিশনের সাথে আলোচনা করবেন। তারপরে সেটা কি করা যায় সেই বিষয়টা তারা বিবেচনা করে দেখবেন, আরো অন্যান্য দলের মতামত নেবেন।
আজকে ঐক্যমত্য কমিশন তাদের সুপারিশমালা জমা দিয়েছে, এইটার ব্যাপারে আপনাদের অবজারভেশনটা কি?
আমি এখানে আসলে নির্বাচন সংস্কার সংক্রান্ত কমিশনের সমালোচনা করতে চাই, কারণ নির্বাচন সংশ্লিষ্ট যে সংস্কার কমিশন গঠিত হয়েছিল তারা এই বিষয়ে আমাদের সাথে কোনো আলোচনা করে নাই এবং সংস্কার কমিশনের জাতীয় ঐক্যমত্য কমিশনও এই বিষয়টি কোনো আলোচিত হয়নি, এই বিষয়ে কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয়নি। তো এই বিষয়ে হঠাৎ করে নির্বাচন সংস্কার কমিশন একটা বিষয় আরোপ করবে বা ইম্পোজ করবে সেটা সঠিক হয়নি।
আর এমনি আজকে এই যে বিষয় আসলে প্রতীকের বিষয়, এটা কি আইন উপদেষ্টা যা বলছে স্যার, আপনারা কি এবার আশ্বস্ত হলেন যে এটা হবে? আপনাদের চাওয়া মতো না,
যদি না হয়,
না, আইন উপদেষ্টা তার ভূমিকা পালন করবেন, সরকারকে প্লেস করবেন, সরকারের সাথে আলোচনা করবেন, সংশ্লিষ্ট উপদেষ্টাদের সাথে আলোচনা করবেন, নির্বাচন কমিশনের সাথে আলোচনা করবেন।
কারণ আগে তো না হলে সেটা কি হবে? হ্যাঁ।
অন্যান্য রাজনৈতিক দলও ওনার কাছে একই বিষয়ে দাবি উত্থাপন করেছে, সেগুলো সব বিবেচনা নিয়ে কি করা যায় সে বিষয়টা ওনারা ভেবে দেখবেন।
না না হলে কি না হলে কি করে? না করে, না যদি করে, না যদি করে।
গণভোট, গণভোট।
এটার সাথে তো।
আচ্ছা।